একটা ভূমিকা ছিল। আমি রাবেয়ার প্রতি একটু দুর্বল ছিলাম, এটাকে উনি কাজে লাগায়। উনি আমাকে অনেক বুঝিয়ে এবং আমার পরিবারকে রাজি করিয়ে রবেয়ার সাথে আমার বিয়ে দেয়। বিয়ের পরে আমি একটা বেসরকারি ব্যাংকে চাকরি পাই আর রবেয়া তার চাচার অফিসেই থেকে যায়। আমাদের বিয়ের পরে রবেয়ার মেয়ে তানিয়া কিছুদিন মানে দিন 15 ওর চাচার বাসায় ছিল। সে 15 দিনের মধ্যে মা ছাড়া বাচ্চাটা অসুস্থ হয়ে পড়ে। তখন রাবেয়ার চাচি আমাকে তার বাসায় দাওয়াত করে এবং খুব সুন্দর করে আমাকে কিছু কথা বুঝিয়ে বলে। তার বক্তব্য ছিল, এমন দুধের একটা শিশু বাচ্চাকে তার মার কোল ছাড়া করলে আল্লাহ নখোশ হবে। বাবা, তানিয়া একটা ছোট্ট বাচ্চা, তাকে তুমি তোমার সন্তান করে নাও। আল্লাহ এটা আন্তিমকে পাল্লার জন্য তোমাকে অনেক বরকত দিবে। আমি ওনার কথা ফেলতে পারি না, কারণ উনি সবসময় খুবই যুক্তি দিয়ে এবং নরমভাবে পজিটিভভাবে কথা বলে। তারপর তানিয়াকে আমাদের বাসায় নিয়ে আসি। তখন থেকে তানিয়া আমাদের সাথেই থাকে। আমি তানিয়াকে বাসায় নিয়ে আসি ঠিকই, তবে আমি তানিয়াকে আপন করে নিতে পারি না। আমার সব সময় মনে হতো তানিয়াকে রাবেয়ার চাচি কৌশলে আমার কাছে গড়িয়ে দিয়েছে। আমার কেন জানি তানিয়াকে কখনোই ঠিক আপন মনে হতো না। মনে হতো আমি অন্যের বোঝ বহন করছি। বাচ্চাটা কোনো কিছু নিয়ে বায়না করলে আমায় বিরক্ত লাগতো। তানিয়াকে রবেয়া সবসময় নিজের হাতে খাইয়ে, এটা আমার নিজের হাতে খাইয়ে শেখাতে শেখো। রবেয়া আমার ছোট ছোট বিরক্তগুলো বুঝতে পারত। রাবেয়া সবসময় আমাকে অনেক খেয়াল রাখত, বিশেষ যত্ন করত। রাবেয়া আসলে আমার প্রতি সবসময় কৃতজ্ঞ ছিল। ওর দুটা কারণ, আমি রবেয়াকে আমার বাড়িতে বউ মর্যাদা প্রতিষ্ঠিত করেছি। রাবেয়া আগে বিয়ে হয়েছে এটা নিয়ে কেউ ওকে কখনো কিছু বলতে পারে না আমার কারণে। আমি রাবেয়া মেয়ে তানিয়াকে আমাদের সাথে থাকে। আসলে বিয়ের আগে রাবেয়া চাচি একবার বলেছিল তানিয়াকে নিয়ে কোনো সমস্যা হবে না, রাবেয়া বিয়ের পরে তানিয়াকে আমাদের কাছেই থাকবে, তুমি এই বিষয় নিয়ে কোনো চিন্তা করো না। তোমার পরিবারের সমস্যা হলে বাচ্চা আমাদের কাছে সারা জীবনই থাকবে। তবে এটাও ঠিক, আমি কখনোই তানিয়া কোনো খরচের বিষয়ে রাবেয়াকে কিছু বলতাম না। আমি বরং ঈদের সময় বাচ্চাটার জন্য অনেক দামি জামা কাপড় কিনে দিতাম। যখন আমার নিজের একমাত্র ছেলে তামালের জন্ম হলো, আমি বাবা হলাম, তখনও আমি কোনো কিছু কিনলে দুই বাচ্চার জন্যই কিনতাম। এটা সত্যি, আমি কিন্তু আমার ছেলে তামালকে অনেক বেশি ভালোবাসতাম। আমি অফিস থেকে ফিরলে তামালকে কোলে নিয়ে হাঁটতাম, হাতে করে খাইয়ে দিতাম, বুকের উপরে শুয়ে থাকতাম। এখন মনে হয় তানিয়াকে নিয়ে এই আদরগুলো করার কেউ ছিল না। আমি একজন বুঝদার মানুষ হয়েও একটা বাচ্চাকে এই আদরগুলো দিতে পারি না।
শুধু এই কারণে যে বাচ্চাটা আমার নিজের না। আমি যখন তামালকে গল্প শোনাতাম খাটে শুয়ে শুয়ে, তখন তানিয়া আসে অস্তে অস্তে খাটে উঠে আমার কাছে এসে গল্প শুনত আর খুব সুন্দর করে একটা আহ্লাদে ভঙ্গ করে বলতো, আব্বু তুমি সবার চাইতে সুন্দর করে গল্প বলো। এই কথাটা বলার পরে আমি কখনো মেয়েটাকে জড়িয়ে ধরে আদর করিনি। না, আমার মনে পড়ছে না। মেয়েটা লেখাপড়ায় অনেক ভালো ছিল, কি সুন্দর ভালো স্কুলে চান্স পেয়ে গেল একেবারে। আবার প্রতিটি ক্লাসে 1 থেকে 5-এর ভেতরে রোল ছিল। আহা, যারা জানতো না যে তানিয়া আমার নিজের মেয়ে না, তারা আমাকে বলতো, ভাই আপনার ভাগ্য কত ভালো, আপনার মেয়ে কত ভালো ছাত্রী, আপনার মেয়ের মতো ভালো মাথা তো আমাদের বাচ্চারও নেই। তানিয়া একবার বুয়েটে চান্স পেল, মেয়েটা পাশ করে বের হলো। ওর বিয়ে হচ্ছে যার সাথে, সে ছেলেও বুয়েটে 2 বছরের সিনিয়র ছিল। ছেলের বাড়ি থেকে তানিয়াকে সাথে বিয়ের কথা যখন বলতে আসবে, তখন ওরা জানে না তানিয়া আমার নিজের মেয়ে না। এখন কথা হলো, এই কথা নিয়ে আমরা ছেলের বাসায় বলবো নাকি বলবো না। তানিয়া দাদা দাদির বাড়ি থেকে কারো কোনো আমার বিয়ের আগে থেকে এবং পর বিয়ের পরেও কোনোদিন রাবেয়া বা তানিয়ার কোনো যোগাযোগ হয়নি। তানিয়া দাদা বাড়ির কেউ কখনো জানে না তানিয়া বাঁচে আছে কি মরে গেছে, সেই খবরও কখনো জানতে চায়নি। সবদিন রাবিয়া যখন আমাকে বলল তানিয়া শ্বশুরবাড়িতে কি বলবো তানিয়ার বাবার বিষয়ে, তানিয়ার বাবা মরে গেছে, আমার তখন কি যেন হলো। আমি চিৎকার করে বললাম, রাবিয়া এটা কি বলছো? তানিয়ার বাবা যদি মরে গিয়ে থাকে তবে আমি কে? রাবিয়া কিছুক্ষণ আমার দিকে হতভম্ব হয়ে তাকিয়ে থাকে। হঠাৎ করে আমাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো আর বলতে লাগলো, তানিয়ার বাবা তুমি, তানিয়ার বাবা, আমার ভুল হয়ে গেছে, আমায়, হায় আল্লাহ, আমি এটা কি করলাম। রাবিয়া অনেক বছর মনের ইচ্ছে আজ আমার মনের অজান্তে আমি পূর্ণ করতে পেরেছি। আমি তানিয়ার বাবা হতে পেরেছি। আমারও দুই চোখ বেয়ে পানি পড়ছে আর শুধু মনে হচ্ছে আমি আমার একমাত্র কন্যাকে বিদায় দেব। তারপরে শুরু হলো কন্যা বিদায়ের সব আয়োজন। যা করি তাতেই মন থেকে আর একটু ভালো হলে ভালো হতো। মেয়েটা আমার এত অল্পতেই খুশি হয় তা বলার মতো না। গতকাল ছিল তানিয়ার গায়ে হলুদ। গায়ে হলুদে এখন নাকি মেয়েদের গায়ে হলুদ দিতে হয় না। আমি তো জানি না। আমি মেয়ের সামনে রাখা একটু হলুদ নিয়ে মেয়ের কপালে ছোঁয়াতে সবাই হইচই করে উঠল, হলুদ দিলে মেকআপ নষ্ট হয়ে যাবে। আমি বিব্রত হয়ে হাত সরিয়ে নিতে গিয়ে আমার মেয়ে তানিয়া আমার হাতটা ওর গালে চেপে ধরে কাঁদতে লাগলো আর একটা কথাই বলতে লাগলো, আব্বু তুমি হলুদ দাও, আমার মেকআপ নষ্ট হবে না। হচ্ছিল আজ আমার মেয়েটার বিয়ে, আর আজকের দিনে মেয়েটা নিজের হাতে নাস্তা খাচ্ছে। রাবেয়া কেন মেয়েকে খাইয়ে দিচ্ছে না? মেয়েটা বিয়ের দিন, মেয়ের জন্য এইটুকু খেয়াল রাখবে নিতে পারে না? আসলে আমার খুবই খুবই হচ্ছে মেয়েটা নিজের হাতে খাইয়ে দিতে, কিন্তু এত বছর পরে হঠাৎ করে নিজের ইচ্ছে করলেও অনেক কিছু করা যায় না। নিজের কাছেই নিজের আমি আজ অসহায় এক পিতা যে আজ ইচ্ছে করলেও একসাথে সব স্নেহ ঢেলে দিতে পারছি না নিজের কন্যার একজন। এক সময় আমি বিরক্ত হতাম তানিয়াকে খাওয়াতে বসে রাবিয়া দেরি করলে, আর আজ সে আমি মেয়ের নিজের হাতে খাওয়া দেখে কষ্ট পাচ্ছি। আমি এখন বুঝতে পারছি না এখন আমি সত্যি তানিয়ার বাবা হয়ে উঠতে পেরেছি। এখন থেকে নিজের মেয়ের জন্য চোখের পানি ফেলার শুরু আমার। আমি আমার মেয়ে চলে যাওয়ার পরে শুধু এই সব ভেবে চোখের পানি মুছব, শুধু এই ভেবে আমার মেয়ে কখন কি পায় না আমার কাছ থেকে, এটাই আমার শাস্তি। মেয়ের কথা ভাবনার জগৎ থেকে ফিরে আসলাম। আব্বু, আমি খাচ্ছ না কেন? না রে মা, খাচ্ছি। আমি তানিয়াকে বললাম, আমার চা নিয়ে আমার রুমে একটু আয় তো মা। তানিয়া আমার রুমে চা নিয়ে এলো। আমি মেয়েকে বললাম, আমার পাশে একটু বসতো মা। তারপর তানিয়া মাথায় একটা হাত দিয়ে বললাম, তানিয়া, বাবাকে ক্ষমা করে দিস, তোকে কখনো কিছু দিতে পারি নাই রে মা, তবে আমি বেঁচে থাকতে তোকে কেউ কখনো কোনো কষ্ট দিতে পারবে না, এই কথা তোকে আমি দিলাম মা। তানিয়া আমাকে জড়িয়ে ধরে কান্না করছে আর বলছে, আব্বু এসব তুমি কেন বলছো, তুমি আমার আব্বু। হঠাৎ মনে হলো দরজার আড়াল থেকে একটা ছায়া সরে গেল। আজ অনেক বছর পর আমার সংসারটা পূর্ণ হলো। আজ আমি পরিপূর্ণ মানুষ, সুখী মানুষ। আজ রবিয়া এই চোখে মুছে এই হাসি তার বলে বাপ মেয়ে তো মনে হয় আমাদের মা আর ছেলেকে পর করে দিয়েছ। সারাক্ষণ বাপ মেয়ের ফুসুর ফাঁসার কথাবার্তা আমাদের মা ছেলেকে বাদ দিয়ে মেয়ে চলে গেলে এই লোক কিভাবে থাকবে? রাবেয়া প্রতিটা কথা আজ এই তো ভালো লাগছে বলার মতো না।